ভারত মহাসাগরের ঠিক মধ্যভাগে নীল জলরাশির বুকে একটা ছোট্ট দ্বীপ রয়েছে। দ্বীপটির নাম দিয়াগো গার্সিয়া। দেখলে মনে হবে স্রেফ একটি নির্জন জায়গা, যেখানে প্রকৃতি আপন মনে খেলা করছে। কিন্তু বাস্তবে এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। সম্প্রতি এই দ্বীপেই যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য মিশনের জন্য মোতায়েন করেছে ৬টি অত্যাধুনিক যুদ্ধবিমান। B-2 spirit. এটি সাধারণ কোনো যুদ্ধবিমান নয়, বরং বিশ্বের সবচেয়ে দামি, বিধ্বংসী এবং রহস্যময় যুদ্ধবিমান। B-2 spirit বিমানটি আকাশে উঠতে দেখলে প্রথমে মনে হবে এটি একটি বিশাল আকারের পাখি। বিশেষ করে পাশ থেকে দেখলে মনে হবে কোনো বড় বাজ পাখি ডানা মেলে আকাশে ভেসে বেড়াচ্ছে। আসলে পাখির শরীর থেকে অনুপ্রেরণা নিয়েই এর নকশা তৈরি করা হয়। মার্কিন প্রকৌশলীরা দেখলেন পাখিরা বাতাসে নিঃশব্দে ও স্থিরভাবে উড়ে বেড়ায়। তারা ভাবলেন এমনই এক বিমান বানানো যাক যেটি বাতাসে ভেসে থাকবে নিঃশব্দে, একই সাথে শত্রুর রাডারেও ধরা পড়বে না। এই ভাবনা থেকেই তৈরি হয় ফ্লাইউইং ডিজাইন। বিমানের পুরো শরীরটাই যেন দু ডানায় মিশে আছে, কোনো লেজ বা বাড়তি অংশ নেই। শুধু আকৃতিই নয়, B-2 বিমানের সবচেয়ে বড় ক্ষমতা হলো এটি আকাশে অদৃশ্য হয়ে যেতে পারে। রাডারে বিমানের অবস্থান শনাক্ত করা প্রায় অসম্ভব। এর কারণ এর বিশেষ স্টেলথ প্রযুক্তি। বিমানটির গায়ে বিশেষ ধরনের কোটিং লাগানো হয়েছে, যা শত্রুর রাডারের তরঙ্গ শুষে নেয়। আবার বিমানের ইঞ্জিনগুলো এমনভাবে বসানো হয়েছে যেন রাডারে তার তাপের ছাপ পর্যন্ত না পড়ে। ফলে শত্রু বুঝতেই পারে না কখন তাদের মাথার উপর দিয়ে পারমাণবিক বোমা নিয়ে উড়ে যাচ্ছে এই ভয়ঙ্কর বিমান। B-2 spirit বিমানটি তৈরি করা হয়েছিল ঠান্ডা যুদ্ধের সময়। মার্কিন বিমান বাহিনীর প্রয়োজন ছিল এমন এক বিমানের যা সোভিয়েত ইউনিয়নের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে শত্রুর ঘাঁটিতে নির্ভুলভাবে হামলা চালাতে পারবে। সেই ভাবনা থেকেই ৭০-এর দশকে শুরু হয় এক গোপন প্রকল্প, যার নাম ছিল অ্যাডভান্স টেকনোলজি বোম্বার, ATB। দীর্ঘ গবেষণা আর প্রতিযোগিতার পর নর্থরপ গ্রুম্যান নামের এক মার্কিন প্রতিষ্ঠান এই প্রকল্পটি হাতে নেয়। ১৯৮৭ সালে প্রথম পরীক্ষামূলক বিমানটি তৈরি হয়। এরিয়া 51 নামের গোপন ঘাঁটিতে চলে এর পরীক্ষামূলক উড্ডয়ন। এরপর ১৯৮৯ সালে জনসম্মুখে প্রথমবারের মতো উড়ে B-2 spirit. B-2 spirit যেমন অদৃশ্য হতে পারে, তেমনই বিধ্বংসীও। এর ভেতরে রয়েছে দুটি বিশাল আকারের অস্ত্রাগার বা ওয়েপন বে।
এখানে ছোট বড় অনেক ধরনের বোমা রাখা যায়। সাধারণ বোমার পাশাপাশি এখানে আছে ভয়ঙ্কর GBU-57 বোমা, যার ওজন প্রায় 30,000 পাউন্ড। এই একটি বোমাই 200 ফুট গভীরের শক্তিশালী কংক্রিট বাংকার ধ্বংস করে দিতে পারে। আরও আছে ক্রুজ মিসাইল ও গ্লাইড বোমা। তবে B-2 এর সবচেয়ে বিধ্বংসী অস্ত্র হল পারমাণবিক বোমা। এটি 16টি পর্যন্ত পারমাণবিক বোমা বহনে সক্ষম। এর এক একটি পারমাণবিক বোমা মুহূর্তেই একটি বড় শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। তাই B-2 যখন আকাশে ওঠে তখন সেটা পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর মারণাস্ত্র হয়ে ওঠে। কিন্তু এমন ক্ষমতার সঙ্গে জড়িয়ে আছে অকল্পনীয় খরচ। প্রতিটি B-2 spirit বিমানের মূল্য প্রায় 2.2 বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা 25,000 কোটি টাকারও বেশি। বিমানটি আকাশে ওড়া মাত্রই ঘন্টায় খরচ হয় প্রায় 1.5 লাখ ডলার। প্রতি মিশনের পর এর মেরামত ও রক্ষণাবেক্ষণে খরচ হয় প্রায় 5 মিলিয়ন ডলার। এত বিশাল ব্যয়ের কারণে 132টি বিমান বানানোর পরিকল্পনা থাকলেও মাত্র 21টি তৈরি করা হয়। 2008 সালের দুর্ঘটনায় একটি বিমান ধ্বংস হয়ে যাওয়ায় বর্তমানে শুধু 20টি বিমানই সক্রিয় আছে মার্কিন বিমান বাহিনীতে। যুদ্ধক্ষেত্রে এর সফলতার উদাহরণও বেশ চমকপ্রদ। 1999 সালে কসোভো যুদ্ধে প্রথমবার B-2 ব্যবহার করা হয়। সার্বিয়ার রাডার ব্যবস্থাকে পুরোপুরি ফাঁকি দিয়ে এই বিমান শত্রু ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল। পরবর্তী সময়ে আফগানিস্তান, ইরাক, লিবিয়া এবং সম্প্রতি ইয়েমেনেও B-2 বিমান ব্যবহার করা হয়। প্রতিবারই এটি শত্রুর চোখে ধুলো দিয়ে নিখুঁতভাবে লক্ষ্যে আঘাত এনেছে। কিন্তু B-2 এর এমন আধুনিক প্রযুক্তিও একেবারে নিখুঁত নয়। এর সবচেয়ে বড় দুর্বলতা বজ্রপাত। প্রচণ্ড ঝড় বজ্রের সময় বিমানটির গোপন স্টেলথ প্রযুক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। এ কারণেই এর ব্যবহার সীমিত। 2042 সালের মধ্যে এই বিমানগুলোকে বাতিল করার পরিকল্পনা রয়েছে। এর জায়গায় আসবে আরও আধুনিক B-21 Raider, যা আরও কম খরচে বেশি শক্তিশালী ও অদৃশ্য হবে। কিন্তু যতদিন পর্যন্ত না নতুন বিমানগুলো আসছে, ততদিন আকাশের অদৃশ্য শিকারী B-2 স্পিরিটই বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর বোমারু বিমান হিসেবে রাজত্ব করে যাবে। জাকারিয়া হোসাইন, যমুনা নিউজ।